এই যে পেপাল আসছে থেকে? পেপাল থেকে, ঠিক আছে?
হুম। জি।
অ্যাড টু কার্ট থেকে আসছে? স্ট্রাইপ থেকে।
ও,
ক্লিয়ার?
জি।
আগে কি ছিল? আগে পেপালের সাথে আমি কার্ড সহ, মানে পেপাল দিয়েও পে করতে পারবে লোকজন, কার্ড দিয়েও পে করতে পারবে, ওই অপশনটা সেট করে দিছিলাম, ঠিক আছে?
জি। জি। জি।
এখন আমি যেটা করছি, পেপাল থেকে লোকজন শুধু পেপালে পে করতে পারবে, সেটা অ্যাক্টিভ আছে, ঠিক আছে?
ও, জি।
কিন্তু পেপালের যে কার্ড অপশন ওটা অফ করে দিছি, বুঝাইতে পারছি?
আচ্ছা। জি।
তাইলে এখন আমি স্ট্রাইপটা আপনার ওয়েবসাইটে সেট করে দিছি।
জি।
এখন পেপালে যারা পে করবে পেমেন্ট চলে যাবে আপনার পেপাল অ্যাকাউন্টে, ক্লিয়ার?
জি।
আর অ্যাড টু কার্ট থেকে যারা পে করবে, এটা স্ট্রাইপ থেকে আসছে, এই পেমেন্ট চলে যাবে স্ট্রাইপ অ্যাকাউন্টে, ক্লিয়ার? যেটা পরবর্তীতে আপনি ওয়াইজের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন, বুঝাইতে পারছি?
জি।
আর ওয়াইজে উইথড্র করলে তো আপনি বিকাশে উইথড্র করতে পারতেছেন, ক্লিয়ার?
জি। জি।
আপনি তো ওয়াইজ খুলছেন নাকি?
ওয়াইজ খুলছি, হ্যাঁ।
ও, এটা তো আমি খুলে দিছিলাম। তাইলে মেইল এইটা ফাইনালি নাকি?
হ্যাঁ।
ইয়েতে চলে যান, স্ট্রাইপ, STRIP, stripe.com। আপনি এই যে সার্চ বক্সে স্ট্রাইপ লেখেন, ওই যে নিচে আছে, নিচে আছে, নিচে, হ্যাঁ, স্ট্রাইপ ক্লিক করেন।
অফিসিয়াল সাইট।
সাইন আপ করতে হবে স্ট্রাইপে, তাই তো?
জি।
আপনি সাইন ইনে ক্লিক করেন তো, এখানে একেবারে নিচের দিকে আসেন, কুকিজ অ্যাকসেপ্ট করে দেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করেন, ক্রিয়েট অ্যাকাউন্ট, ইমেলটা কপি করে বসায় দেন, ফুল নেমটা বসায় দেন, পাসওয়ার্ড বসায় দেন। তাহলে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে আমাদের, কান্ট্রি কানাডা সিলেক্টেড। আর আমরা বাংলাদেশ থেকে করতে পারতেছি না, বাংলাদেশ থেকে করতে গেলে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়, বাংলাদেশ থেকে এখনো এরা পারমিশন দেয় নাই স্ট্রাইপ। তো আপনারা যারা প্রবাসী বাংলাদেশি আছেন, আপনাদের পেমেন্ট মেথড নিয়ে কোনো সমস্যাই নাই, অলরেডি আপনার ওয়েবসাইটে পেপাল সেট করা হয়ে গেছে, তাই না?
জি।
তাহলে এই যে কান্ট্রি সিলেক্টেড, আপনি কানাডা থেকে কানাডা সিলেক্টেড, টার্মস অ্যান্ড কন্ডিশনটা অ্যাগ্রি করেন, হ্যাঁ, select, create account.
এটা gate email.
Welcome to Stripe. Answer a few questions about your business to customize your setup. You can always change this later. Business name, আপনার ওয়েবসাইটের নামটা এখানে বসায় দেন, ওয়েবসাইট অ্যাড্রেসটা বসায় দেন। How do you want to start, মানে কিভাবে আপনি শুরু করতে চাচ্ছেন। You can add other features later if you need them. One off payments, accept payments for products and service using a checkout page or invoice. মানে এখানে দুইটা অপশন, একটা হচ্ছে accept payments for products and service using a checkout page or invoice, আসলে এটাই আমাদের দরকার, ঠিক আছে? এরপরে কি আছে? Recurring payments, offer subscription and bill customers for ongoing uses and services. তা আমাদের তো এটা না, আমাদের তো আমরা চেকআউট পেজে কাস্টমার যাবে, পে করবে, তাইলে আমাদের কি লাগবে? ওয়ান অফ পেমেন্টস সিলেক্ট করেন। নিচেরটা করবে যারা ধরেন ওই যে সাপোজ হোস্টিং কোম্পানি, একই প্রোডাক্ট বারবার সেল করতেছে, তারা নিবে নিচেরটা।
হুম হুম হুম।
ক্লিয়ার?
জি জি।
Go to dashboard. আচ্ছা, আমরা ড্যাশবোর্ডে চলে আসছি, ঠিক আছে?
জি।
তো এখানে আমাদেরকে দেখেন তো কোনো ভেরিফাই গেছে কিনা। এখন আমরা সব যা কাজ করব এই ট্যাবে, তাহলে আগের ট্যাবটা অফ করে দেন। এই যে ভেরিফাই your address business, আরে এখানে হ্যাঁ ক্লিক করেন।
ও জি জি।
আচ্ছা, এখানে কি আছে? বিজনেস লোকেশন কানাডা, ঠিক আছে। Type of business individual or sole proprietorship.
hmm
দেখেন এখানে আরো কি কি আছে, কোম্পানি, নন প্রফিট, তা ঠিকই আছে, আপনার যেটা সিলেক্ট আছে ওইটাই, ঠিক আছে।
হুম। জি।
Continue. Verify your personal details. This information is collected to verify your identity, keep your account safe and help meet legal and regulatory requirements. For more information, review this privacy policy. No need. আপনি ফার্স্ট নেম লাস্ট নেম বসায় দেন, ডেট অফ বার্থ বসান, প্রথমে মাস, পরে ডেট, পরে ইয়ার। আপনার অ্যাড্রেসটা সুন্দর করে বসায় দেন, নিচে নামেন, ফোন নাম্বার দেন, কন্টিনিউ। আচ্ছা, আপনার বিজনেস ওয়েবসাইট এখানে ধরে নিছে। উপরে যান তো দেখি কিছু বাদ দিলাম নাকি আমরা।
Industry.
Select your industry select করেন, ক্লিক করেন। তাহলে এখানে Electric কি পাইছেন আপনি?
ও আচ্ছা, কোন class? Electric, home electrics, electronic. হুম।
ওকে, নিচে চলে আসেন, প্রোডাক্ট ডেসক্রিপশন, হ্যাঁ ফুল স্টপ, কন্টিনিউতে ক্লিক করে দেন। Add public details for customer, মানে এখানে যা দিবেন সেটা পাবলিকলি শো হবে, ঠিক আছে। This information may be visible in payment statements, even এটা পেমেন্ট স্টেটমেন্টসে, ইনভয়েসেসে এবং রিসিপ্টসে শো হবে।
G
স্টেটমেন্ট ডেসক্রিপ্টর, আপনার ওয়েবসাইটের ওই যে যেটুকু আমরা দেই সব জায়গায় ওইটা কপি করে বসা দেন। আচ্ছা, নিচে চলে আসেন, এখানে কাস্টমার সাপোর্ট ফোন নাম্বার আপাতত আপনারটা দিয়ে দেন, পরে এগুলো চেঞ্জ করবেন। আচ্ছা, এই যে show phone number on receipts and invoices, no need, off করে দেন, কন্টিনিউ। আচ্ছা, add an account for payments, earnings that will receive will be sent to this account. আপনার যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট এখানে ধরা দেন, ইভেন আপনি ওয়াইজের ব্যাংক অ্যাকাউন্ট ধরা দিতে পারেন। আমি কি ক্লিয়ার?
জি
ওয়াইজের ব্যাংক অ্যাকাউন্টটাই ধরা দেন,
জি।
কন্টিনিউতে ক্লিক করে দেন। এরপর কি আসছে? কিপ your account secure, এই যে চমৎকার একটা অপশন আসছে।
হুম।
ইউজ অ্যান অথেন্টিকেটর অ্যাপ, আপনার মোবাইলে গুগল অথেন্টিকেটর আছে?
ওই যে বাংলাদেশ হোস্টিং বাংলাদেশে তো ছিল।
হ্যাঁ, গুগল অথেন্টিকেটরটা অন করেন মোবাইল থেকে।
হ্যাঁ, পাইছি তো।
অন করছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখানে ক্লিক করেন, ইউজ অ্যান অথেন্টিকেটর অ্যাপ, এটাতে ক্লিক করেন। আপনার গুগল অথেন্টিকেটর অন হয়েছে, সেখানে প্লাস সাইনে ক্লিক করেন। নিচে দেখেন ডান পাশে প্লাস সাইন আছে,
হুম।
স্ক্যান কিউআর কোডে ক্লিক করেন। বাস, এবার ওই যে মোবাইলটা ধরেন, কিউআর কোড অটোমেটিক্যালি আপনার সেখানে স্ট্রাইপ নামে অপশন চলে আসবে। স্ক্যান করছেন?
হ্যাঁ, করছি।
মোবাইলে আসছে, গুগল অথেন্টিকেটরে আসছে, স্ট্রাইপ
একটা নাম্বার আসছে শুধু।
স্ট্রাইপ আসছে পাশেই।
হ্যাঁ, স্ট্রাইপ আসছে।
গুড, কন্টিনিউতে ক্লিক করে দেন।
হ্যাঁ।
ওইটা থাক ওইভাবেই, কন্টিনিউতে ক্লিক করে দেন। ওই নাম্বারটা এখন দেখেন, স্ট্রাইপের পাশে যে নাম্বারটা শো করে সেই নাম্বারটা বসান এখানে। এই কোডটা আপনি ডাউনলোড করে রাখেন, পরে কোনো একটা জিমেইলে ভালো জায়গায় আপলোড করে রাখেন, নাহলে ভবিষ্যতে আপনি by chance log in problem হলে এটা দিয়ে লগ ইন করতে পারবেন, আদারওয়াইজ আপনি অ্যাকাউন্টে হারায় ফেলবেন। ডাউনলোড করে রেখে দেন। I have saved my backup code, এখানে ক্লিক করেন, ডান। এরপরে কি আসছে দেখেন,
Keep your account secure.
Keep your account secure. Stripe requires two-step authentication in order to keep your account secure by using either your phone or an authenticator app. In addition to your password, you ensure that no one else can log in to your account. We encourage you to enable multiple forms of two-step authentication as a backup in case you lose your mobile device, lose service.
Hmm.
Add more methods, no need. আচ্ছা, দরকার নেই, কন্টিনিউতে ক্লিক করে দেন। Automate tax collection on your sales, ঠিক আছে,
জি।
ওই যে স্কিপ ফর নাওতে ক্লিক করে দেন। Show customers your climate commitment, no thanks দিয়ে দেন, নো thanks. Business details সব ঠিক আছে না?
হ্যাঁ।
অ্যাগ্রি অ্যান্ড সাবমিট ক্লিক করে দেন। আচ্ছা, you are now in your live account, ঠিক আছে, আপনার অ্যাকাউন্ট লাইভ হয়ে গেছে।
জি।
Do you want to copy anything over from your sandbox before you get started? Choose what to copy. না, কিছু কপি করার দরকার নাই, don't copy anything, click করে দেন। হ্যাঁ, আপনার অ্যাকাউন্ট এখন লাইভ হয়ে গেছে। মেইলে দেখেন তো কোনো মেইল গেছে কিনা।
হ্যাঁ,
Action required, please provide missing US tax information. US tax information দেন নাই আপনি? ক্লিক করেন দেখি, প্রোভাইড ট্যাক্স ইনফরমেশনে ক্লিক করেন তো। US tax information, this form required by IRS to verify your tax residency. নিচে আসেন, নিচে আসেন, এখানে কি লেখা?
ওই যে ফর্ম W8 W9 form.
এর নিচে কি লেখা? In the business associated with the Stripe account, a US person. For individual, a US person is a US citizen. আপনি তো ইউএস সিটিজেন না, তাই না?
না না না।
For non-individuals, a US person is an entity that was formed, organized, established, and incorporated in the US. Is the business associated with this Stripe account considered a US person? No, then. No select করেন।
আচ্ছা, নিচে চলে আসেন। Is your mailing address the same of your permanent address? Yes দিয়ে দেন। সার্টিফিকেশনে কি আছে? হ্যাঁ, এটা সিলেক্ট করেন। নিচে আসেন, সিগনেচার, আপনার নাম লেখেন, সাবমিট, হ্যাঁ সাবমিটে দিয়ে দেন, অ্যাকসেপ্টেড।
সাবমিট করে দেবেন। হ্যাঁ।
ক্লিয়ার?
জি।
বাস, আবার মেইলে যান। এই যে দেখেন, you can now accept payments with Stripe, মানে আপনি এখন ফুললি ভেরিফাইড। ঠিক আছে, ক্লিক করেন।
আচ্ছা। জি।
হ্যাঁ, thank you for submitting your Stripe business profile. You can now start processing live payments. Go to dashboard, click করেন। টেকনিক্যালি আমরা অনেক প্রশ্নের আনসার অ্যাভয়েড করছি, খেয়াল করছেন?
জি।
ওই যে ওই যে ওই যে দিয়ে দিছে API keys, publisher key, secret key সব দিয়ে দিছে। ক্লিয়ার?
এই যে এটা। জি।
সব দিয়ে দিছে। আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যান, এটা থাকে পাবে।
আচ্ছা।
আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যান, দেখেন এখানে ঘুরান আস্তে আস্তে স্ট্রাইপ আছে, অথবা সার্চ বক্সে স্ট্রাইপ লিখে সার্চ দেন।
পাইছি পাইছি।
Enable Stripe payment option open করেন। আচ্ছা, আরো নিচে আসেন, Enable strong customer authentication solution redirects customer to the Stripe checkout. হ্যাঁ, ওপেন করেন, ক্লিক করেন। Enable to send Stripe notification after purchase, এটা সিলেক্ট করে দেন। নিচে আসেন, পাবলিশেবল, আপনার স্ট্রাইপ অ্যাকাউন্টে যান, দেখেন কি কি আছে। এই যে পাবলিশেবল কি পাইছেন না?
হুম হুম।
ক্লিক করলেই কপি হয়ে যাবে ব্যাক এন্ডে। হ্যাঁ, পাবলিশেবল কিতে জাস্ট কন্ট্রোল ভি। এবার সিক্রেট কি কপি করে নিয়ে আসেন। আচ্ছা, রিভেইলে একটা ক্লিক করে দেন, আপনি রিভেইলে একটা ক্লিক করে দেন, সমস্যা নাই। রিভেল, রিভেল, নিচে নিচে done. For security reason we need to verify it's you. Before we complete this we will send a verification link. আপনার মেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে, ক্লিক করেন, send verification link. Open Gmail, Gmail open করেন, নিচে আসেন, ভেরিফাই আইডেন্টিটি ক্লিক করেন, ভেরিফাই আইডেন্টিটিতে ক্লিক করেন। You have verified your identity, ঠিক আছে?
জি।
না, আপনার স্ট্রাইপে চলে যান, স্ট্রাইপে ওই যে ভেরিফিকেশন রিকোয়ার্ড বসান, 6 ডিজিট। হ্যাঁ, এখানে কি বলছে? Reveal live key, keep your key safe. এই কিটা আপনাকে সেভ রাখতে হবে সব সময়। এটা কপি করেন, হ্যাঁ, ডান।
এটা এটা হ্যাঁ।
আপনার ওয়েবসাইটে যান, নিচে আসেন, একটু নিচে আসেন, সেভ চেঞ্জেস, সেভ চেঞ্জেসে ক্লিক করে দেন। এবার আপনি যে কোনো একটা প্রোডাক্ট ওপেন করেন আপনার ওয়েবসাইটে গিয়ে। এই যে পেপাল আসছে কোত্থেকে? পেপাল থেকে, ঠিক আছে?
হুম। জি।
অ্যাড টু কার্ট কোত্থেকে আসছে? স্ট্রাইপ থেকে।
ও।
ক্লিয়ার?
জি।
আগে কি ছিল? আগে পেপালের সাথে আমি কার্ড সহ, মানে পেপাল দিয়েও পে করতে পারবে লোকজন, কার্ড দিয়েও পে করতে পারবে, ওই অপশনটা সেট করে দিছিলাম, ঠিক আছে?
জি। জি। জি।
এখন আমি যেটা করছি, পেপাল থেকে লোকজন শুধু পেপালে পে করতে পারবে, সেটা অ্যাক্টিভ আছে, ঠিক আছে?
ও, জি।
কিন্তু পেপালের যে কার্ড অপশন ওটা অফ করে দিছি, বুঝাইতে পারছি?
আচ্ছা। জি।
তাইলে এখন আমি স্ট্রাইপটা আপনার ওয়েবসাইটে সেট করে দিছি।
জি।
এখন পেপালে যারা পে করবে পেমেন্ট চলে যাবে আপনার পেপাল অ্যাকাউন্টে, ক্লিয়ার?
জি।
আর অ্যাড টু কার্ট থেকে যারা পে করবে, এটা স্ট্রাইপ থেকে আসছে, এই পেমেন্ট চলে যাবে স্ট্রাইপ অ্যাকাউন্টে, ক্লিয়ার? যেটা পরবর্তীতে আপনি ওয়াইজের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন, বুঝাইতে পারছি?
জি।
আর ওয়াইজে উইথড্র করলে তো আপনি বিকাশে উইথড্র করতে পারতেছেন, ক্লিয়ার?
জি। জি।
ই কমার্স ওয়েবসাইট বলেন, এটা তো আপনার e commerce website plus dropshipping website. আপনার ওয়েবসাইটে এখন পেমেন্ট মেথড ফুললি ওকে, মানে যেখানে একটা সাজায় দেওয়ার কথা ছিল সেখানে আমি দুইটা পেমেন্ট মেথড কম্বাইন করে সাজায় দিছি।
জি। হুম, হুম।
আমি কি বুঝাইতে পারছি?
জি। জি ভাই।
মানে নর্মালি এভাবে লোকজন সাজায় না, যে কোনো একটা পেমেন্ট মেথড অ্যাড করে, বাট আমি সবচেয়ে ভালো দুইটা পেমেন্ট মেথড আপনার ওয়েবসাইটে সেট করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে হ্যাপি আপনি আপনার পেমেন্ট মেথড নিয়ে?
জি ভাই।
আচ্ছা
জি ভাই, তা আশা করি না তার চেয়ে বেশি দিয়ে দিছেন আরকি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভাবিরে সালাম দিয়েন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা।
নেক্সট ডে আমি আবার ফোন করতেছি, ঠিক আছে?
জি। আচ্ছা, ইনশাআল্লাহ।
Thank you very much, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।